সো ফ্রেন্ডস, আজকে হচ্ছে এক তারিখ, আর আজকে আমি এই মুহূর্তে রয়েছি লালবাজারে। লালবাজার আসার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমাদের যে ক্যাফের চেয়ার আর টেবিলের অ্যারেঞ্জমেন্ট সেটা তো করতে হবে, কারণ অলমোস্ট ক্যাফে প্রিপেয়ার হয়ে গেছে, কিন্তু চেয়ার আর টেবিলে এখন অ্যারেঞ্জমেন্ট হয়নি। যেই কারণে ক্যাফের যে ওনার আছে আমার সামনেই হাঁটছে সে, তাকে নিয়ে চলে এসেছি লালবাজারে। আসার পর এখন যে চেয়ারের মার্কেট আছে ওই মার্কেটটায় যাবো, গিয়ে যা চেয়ার আর টেবিল আছে, ও আচ্ছা সঙ্গে আর কাপ প্লেটের যেগুলো আছে ওইগুলো সব আজকেই নিয়ে ফিরবো। যতটুকু ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম করা যায় সেটা করবো। তো চলো যাওয়া হোক সামনে দেখে, মানে আমি এখানে যাই না বেসিক্যালি যে কোন দোকানে ভালো হবে, কোনো জান না জেনে চলে এসেছি উইদাউট এনি ইনফরমেশন। তো এই মুহূর্তে ঠিক একদম লালবাজার সামনেই রয়েছি। তো এই যে সেক্টরটা রয়েছে না, এইখানে প্রত্যেক মানে পরপরই অনেকগুলো দোকান দেখতে পাচ্ছি। তার মধ্যে থেকে এই গলির ভেতরে কিছু দোকান আছে, যে বাইরের দোকানগুলো আছে সেগুলো মোটামুটি একটা অ্যাজাম্পশন নেওয়া হয়ে গেছে, বাট গলির ভেতরে একবার যাবো, চলো। সো একটুখানি কনফিউজড রয়েছে যে কি নেবে। এখানে আমরা একটা জায়গায় এসেছি, ওনার ওনার শপেই এসেছি, আর উনি আমাদেরকে ক্যাটালগ দিয়েছেন, আমাদেরকে বিভিন্ন চেয়ার দেখিয়েছে। এবার আমরা ডিসাইড করতে পারছি না, দেখো এখানে এরকম একটা চেয়ার আছে, এখানে চেয়ার আছে, ওখানে আরও বাইরে অনেক ধরনের চেয়ার আছে। তো ফাইনালি আমরা এই শপে এসেছি, রাজাবাজার রাজাবাজার শপে এসে ওই যে চেয়ারটা দেখা যাচ্ছে এরকম ধরনের চেয়ার, আমরা আরও ক্লোজ দেখাবো শর্ট, বাট আমি বসে আছি এই জন্য উঠতে ইচ্ছা হচ্ছে না। তো ওই চেয়ার আমরা নিচ্ছি আপাতত বারো পিস, তিনটে মানে তিনটে অ্যারেঞ্জমেন্ট করবো যেহেতু স্টার্ট আপ, তারপর আরও অর্ডার দিয়ে যাচ্ছি, বাট আপাতত আমরা ইনিশিয়ালি তিনটে বারোটা নিয়ে যাচ্ছি। আর হচ্ছে এই টেবিল আমাদের থাকছে, এই টেবিল আমরা রাখবো যে চারজনের সেটিং অ্যারেঞ্জমেন্ট করতে পারি। তো আমি আমি এখনের জন্য আপাতত এটাই, তোমরা দেখতে থাকো।